হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? চলে এসেছি আরও একটা রেসিপি ভিডিও নিয়ে। আজকে রান্না করছি সরিষা রুই। সরিষা রুইটা সেদিন আমার মনে হলো যে ট্রাই করি। এর আগে আমি কখনো ট্রাই করিনি, কিন্তু এরপর কয়েকবার ট্রাই করেছি, প্রতিবারই খুব ভালো হয়েছিল। এখানে ব্লেন্ডারের মধ্যে সরিষা, কাঁচা লঙ্কা আর একটুখানি লবণ দিয়ে এটাকে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ডারে এটা আমার প্রথমবার সরিষা গুঁড়ো করছিলাম, এর আগে আমি কখনো ব্লেন্ডারে ট্রাইও করিনি। প্রথমবার তুলনায় বেশ ভালো হয়েছে। এটাকে চাইলে আপনারা ছেঁকে নিতে পারেন, আমি এভাবেই রেখেছিলাম। তারপরে কড়াইতে তেল ভালো করে গরম করে মাছগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। আমি বরাবরই মাছকে বেশি ভেজে রান্না করি, আপনারা যেরকম পছন্দ করেন সেভাবেই রান্না করবেন, কিন্তু সরিষার তরকারির ক্ষেত্রে মাছ একটু কড়া ভাজলে ভালো হয়, তো সেইটাই আমি করছিলাম। কড়া করে বেশ সুন্দর করে মাছগুলোকে ভেজে নিচ্ছিলাম। ঠিক এইভাবে আপনারা চাইলেও যে কোনো মাছ দিয়ে সরিষা দিয়ে রান্না করতে পারেন। আমি হচ্ছে মাঝে মাঝে পাবদা মাছ দিয়ে করি, সরিষা দিয়ে ইলিশ মাছও করি। আমার মাকে দেখতাম কই মাছ করতো, সেটা অন্যভাবে করে, সেটাও কোনো একদিন আমি চেষ্টা করব। প্রথম হচ্ছে যে আমার সরিষা সবসময় আমি পাটাই করেই হচ্ছে রান্না করেছি, কারণ সরিষা ঠিক মতন বাটা না পড়লে তিতা হয়ে যায়। ব্লেন্ডারে আজকে প্রথম করলাম। এরপর থেকে আমি এখন সরিষাটা ব্লেন্ডারেই করি, পাটাপুটায় আর যাই না। তো এরপরেও আমি অনেক অনেক আইটেম ট্রাই করেছি সরিষা দিয়ে, কোনো এক সময় আবার ভিডিও করে দেখিয়ে দিব। তো এখন হচ্ছে মাছগুলোকে ভালো করে ভেজে নিলাম। এরপর এই তেলের ভেতরে হচ্ছে আগে থেকে যে সরিষাটাকে ব্লেন্ড করে রেখেছি সেই সরিষা বাটাটাকে এই তেলটার মধ্যে, গরম তেলের মধ্যেই দিয়ে দিব। এখানে আমি কিছু কাঁচা লঙ্কা হচ্ছে ছোট ছোট করে কেটে দিয়েছিলাম, যেন এটা সরিষার মধ্যে থাকে, এইভাবে আমার ভালো লাগে। আর এখানে আমি অল্প একটু কালি জিরা সম্বার দিচ্ছি, এটা আপনারা চাইলে দিতে পারেন, না হলে স্কিপও করতে পারেন। যেটা আগেই বললাম যে এই তেলের মধ্যে, গরম তেলের মধ্যে সরিষাটাকে দিয়ে এটাকে ভালো করে অনেকক্ষণ জাল করে নিব, যতক্ষণ না পর্যন্ত এটা বলক উঠছে। ওই সরিষার বাটিটাকে ধুয়ে আমি অল্প একটু পরিমাণে জল ব্যবহার করছি, খুব বেশি না, অল্প পরিমাণে দিব, যাতে বলক ওঠার পরে সরিষার কোয়ান্টিটিটা একদম ঘন হয়ে আসে। এরপর সরিষাটাকে ভালো করে বলক উঠিয়ে নিব। আর তারপরে এখানে কিছু মশলা ব্যবহার করব। মশলার ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন, অল্প অল্প পরিমাণে দিবেন, কারণ খুব বেশি মশলা হয়ে গেলে সরিষার যে টেস্ট সেটা মুখে আর লাগবে না, এটার অন্যরকম একটা টেস্ট হয়ে যাবে। তো আমি অল্প একটু হলুদের গুঁড়া, অল্প একটু জিরার গুঁড়া এবং অল্প একটু ধনিয়া গুঁড়া ব্যবহার করেছি। এগুলো জাস্ট অল্প অল্প করেই দিয়েছি, কারণ তরকারির রংটা একটু সুন্দর করার জন্য এর মধ্যে হালকা একটু মরিচের গুঁড়া ব্যবহার করেছিলাম।
হচ্ছে।
এই মরিচের গুঁড়াটা অনেক ঝাল, তাই আমি অল্প ব্যবহার করেছি কালারের জন্য। আর তারপর এটাকে ভালো করে মিশিয়ে এটা লবণটা চেক করে তারপর এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম আগে থেকে ভেজে রাখা যে রুই মাছগুলো ছিল, সেই মাছগুলোকে সুন্দর করে এই যে ঝোলটা এটার মধ্যে দিয়ে দিব। প্রতিটা মাছ এমনভাবে দিব যেন খুব ভালোভাবে এই মশলাগুলো মাছের ভিতরে চলে যায়।
মাছগুলো সরিষার মধ্যে দেওয়ার পর খুব বেশিক্ষণ জাল করব না, দুই থেকে তিন মিনিট আমি এটাকে বেশ ভালো করে একটু জাল করে নিব। সরিষা বেশি জাল করলে হচ্ছে তিতা হয়ে যায়। তো সরিষা রান্না করার ক্ষেত্রে অনেক প্যারা আছে, যারা সবসময় করেন তারা তো জানেন, আর যারা নতুন তারা সরিষার তরকারি রান্না করার সময় এটা একটু মাথায় রাখবেন যে খুব বেশি অনেকক্ষণ ভরে এটাকে জাল করবেন না। চেষ্টা করবেন তরকারিটা একদম পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে রান্না করে যেন নামিয়ে ফেলতে পারেন। আর তারপর আমি এখানে ব্যবহার করছিলাম সরিষার তেল। এটা আমাদের খাঁটি সরিষার তেল, এটা অনেক বেশি ঝাঁঝ, তাই আমি একটু অল্প অল্প করেই দিয়েছি। আর এই সরিষার তেলটা দেওয়ার পরে মানে হচ্ছে আপনার তরকারির টেস্ট আরও বেশি দ্বিগুণ হয়ে যাবে। এর থেকে একটা সরিষার স্মেল এবং খাওয়ার সময় আপনি একটা কাঁচা সরিষার যে একটা গন্ধ সেটা পাবেন। তো তরকারির টেস্টটা এটা আরও বেশি বাড়িয়ে দেয়। তারপর এর মধ্যে আমি অল্প একটুখানি হচ্ছে ধনেপাতা কুচি করে দিয়ে দিয়েছিলাম। ধনেপাতা সরিষার তরকারিতে ব্যবহার করলে এই তরকারিটা খেতে যে মজা হয় এটা আপনারা না খাওয়া পর্যন্ত বুঝবেন না। আপনারা বাসায় এভাবে ট্রাই করতে পারেন। আর এই হচ্ছে আমার তরকারি, দেখুন কি সুন্দর তরকারির রং হয়েছে, উপর থেকে তেলটা ভাসছে। এইভাবে করে যদি রান্না করা যায়, এক তরকারি দিয়ে এক থাল ভাত খাওয়া কোনো ব্যাপারই না। তো এই ছিল আমার আজকের ভিডিও। এইভাবে করে আপনারা চাইলে বাসায় একদম শর্টকাটে রুই সরিষা বানিয়ে নিতে পারেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা সবাইকে।